আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার 701 থেকে 720 নাম্বার পর্যন্ত, অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 120 বার। যারা 1 থেকে 700 নাম্বার শব্দের ক্লাসগুলো দেখেন নাই, তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান, তাহলে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। 701 নাম্বার শব্দ জাইলুন, জাইলুন অথবা জাইল, জাইলুন অথবা জাইল। জাইলুন অর্থ হচ্ছে সৃষ্টিকারী, যিনি সৃষ্টি করেন, নিয়োগকারী। জাইলুন সৃষ্টিকারী, জাইলুন সৃষ্টিকারী। জাআলা অর্থ হচ্ছে সৃষ্টি করা, আর জাইলুন সৃষ্টিকারী, যিনি কোনো কিছুকে সৃষ্টি করেন, তৈরি করেন। জাইলুন সৃষ্টিকারী, জাইলুন সৃষ্টিকারী, নিয়োগকারী, পরিণতকারী। এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। হাদিদ, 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 হাদিদ। হাদিদ অর্থ হচ্ছে লোহা বা প্রখর। হাদিদ লোহা, হাদিদ লোহা, হাদিদ লোহা, হাদিদ লোহা। হাদিদ অর্থ হচ্ছে লোহা। এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। যখন আমরা এই শব্দটি শিখে নিব, তার মানে কোরআন থেকে 6টি শব্দ আমরা শিখে ফেলেছি, তার পাশাপাশি আমরা ভাষার ক্ষেত্রেও একটি শব্দ আমরা শিখে ফেলেছি। তারপরে 703 নম্বর শব্দ হালাল, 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 হালাল। এই শব্দের অর্থ আমরা অনেকেই জানি, প্রায় বেশ কম সবাই জানি। হালাল বৈধ, হালাল বৈধ। এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। হুলুম, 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 হুলুম। হুলুম অর্থ হচ্ছে স্বপ্ন, প্রাপ্তবয়স, বিবেক বুদ্ধি। হুলুম স্বপ্ন, প্রাপ্তবয়স বা বিবেক বুদ্ধি। হুলুম স্বপ্ন, হুলুম স্বপ্ন, প্রাপ্তবয়স বা বিবেক বুদ্ধি, হুলুম। তো এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। খিলাফ, খিলাফ বা খিলাফুন, খিলাফুন অথবা খিলাফ, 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 খিলাফ। খিলাফ অর্থ হচ্ছে বিপরীত দিক। এটাও আমরা অনেকেই জানি। অনেক সময় আমরা কথায় বলে থাকি যে কথার বরখিলাফ করবা না, কথার কি করবা না, খিলাফ করবা না।
যেটা কথা বলেছ সেটা ঠিক রাখবা, খিলাফ করবা না, মানে বিপরীত করবা না। তো খিলাফ অর্থ হচ্ছে বিপরীত দিক, খিলাফ বিপরীত দিক। এটা কোরআনে এসেছে 6 বার। খলাক, খলাক অথবা খলাকুন, খলাক, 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 খলাক। খলাক অর্থ হচ্ছে অংশ, খলাক অর্থ হচ্ছে অংশ। এখানে খলাকুন অথবা অক্ফ করে বললে খলাক, আর যখন খলাক পড়বো তখন শেষে এখানে কল করা হয়ে যাবে, একটু ধাক্কা হয়ে যাবে, খলাক। যারা কোরআনকে শুদ্ধ করে পড়তে পারেন না তাদের জন্য আমাদের একটি কোর্স হচ্ছে শুদ্ধ কোরআন শেখা কোর্স, একদম বেসিক থেকে। যারা কোরআন শিখতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুলদ, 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 খুলদুন অথবা খুলদ, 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 খুলদ অর্থ হচ্ছে স্থায়ী, চিরন্তন। খুলদ স্থায়ী বা চিরন্তন, খুলদ স্থায়ী বা চিরন্তন, খুলদ স্থায়ী বা চিরন্তন। এই শব্দটিও কোরআনে এসেছে 6 বার। তারপরে খমর, খমরুন বা খমর, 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 খমর বলি না, খমর, খমর মানে কি? মদ, সুদা। খমর, মদ, খমর, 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 মদ, খমর, মদ, খমর। এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। এটা আমরা অনেকেই শব্দটি জানি, খমর। খমর অর্থ হচ্ছে মদ। খিফা, খিফা, খি, খি, এটা লম্বা হবে, জেরের পর জজমালাইয়া মাদের হরফ, এর জন্য লম্বা হবে। খিফাতুন, খিফাতুন অক্ফ করে পড়লে এখানে গোলতারটা হা হয়ে যাবে। খিফা, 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 খিফা অর্থ হচ্ছে ভয়। খৌফুন ভয়, আবার খিফা ভয়, খিফা ভয়, খিফা ভয়, খিফা অর্থ হচ্ছে ভয়। এটাও কোরআনে এসেছে 6 বার। দাওয়াহ, দাওয়াতুন, দাওয়াতুন অথবা দাওয়াহ, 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 দাওয়াহ। এটার অর্থ আমরা অনেকেই জানি, ডাক বা আহ্বান বলি না, দাওয়াত, দাওয়াত করা মানে কি? কাউকে আহ্বান করা, ইনভাইট করা, ডাকা, দাওয়াত, দাওয়াহ, দাওয়াত, দাওয়াহ, দাওয়াতুন অর্থ হচ্ছে ডাকা, আহ্বান করা। এটা কোরআন এসেছে 6 বার, এটা আমরা অনেকেই জানি, দাওয়াত। হ্যাঁ, জাররহ, জাররতুন, জাররতুন অথবা জাররহ অক্ফ করে বললে থামার অবস্থায় গোলতাটা হা হয়ে যাবে। আমাদের কোরআন শিক্ষা কোর্সে এমন টোটাল সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়।
জাররহ, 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 জারর অর্থ হচ্ছে অণু, ক্ষুদ্রাদি ক্ষুদ্র, যে বালিকণা, একদম ছোট ছোট যে বালিকণাগুলো রয়েছে এগুলোকে বলা হয় জারর। বলি না জাররা পরিমাণ গুণা, জাররা, জাররা মানে হচ্ছে অণু পরিমাণ, একদম ছোট যে বালিকণা, এই এরকম কণা, কণা জাররা বলা হয়। জারর, জারর অণু, বালিকণা, এটা কোরআনে এসেছে 6 বার জারর। রহিমিন, রহিমিন, রটা লম্বা হবে, জবর বার খালি আলিফ মাদের হরফ, হি মি, মিটা লম্বা হবে এখানে। রহিমিন, রহিমিনা, অক্ফ করে রহিমিন, রহিমিন, রহিমিন অর্থ হচ্ছে অসীম দয়ালু, মেহেরবান, আল্লাহর সিফত। রহিমিন, অসীম দয়ালু, মেহেরবান, এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। রাজিকিন, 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 রিজিক দাতা, যিনি রিজিক দেন, রিজিক, রিজিক দাতা, যিনি রাজিকিন, রিজিক দেন, রিজিক দাতা। এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। রাজিকিন, রিজিক দাতা, রাজিকিন, রিজিক দাতা। তারপরে শব্দটি রিসালাতুন বা রিসালাত, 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 রিসালাত অর্থ হচ্ছে রিসালাত, পয়গাম, বাণী। এইটারও আমরা অনেকেই অর্থ জানি। রিসালাত, যেটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে দিয়েছেন। নবী রাসূলরা আল্লাহর বার্তাবাহক ছিলেন, তারা আল্লাহর বাণী প্রচার করেছেন, দুনিয়াতে নিয়ে এসেছেন, তাদের মাধ্যমে আল্লাহ আল্লাহর বাণী দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রচার করেছেন। তো রিসালাত, রিসালাত, পয়গাম বা বাণী, এটাও কোরআনে এসেছে 6 বার। রুশদ, রুশদুন বা রুশদ, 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 রুশদুন, রুশদ, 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 রুশদ অর্থ হচ্ছে সৎ পথের জ্ঞান, বিচারের জ্ঞান, সঠিক। রুশদ সৎপথের জ্ঞান বা বিচারের জ্ঞান বা সঠিক। রুশদ, রুশদ সৎপথের জ্ঞান, বিচারের জ্ঞান বা সঠিক। তো এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। সাপ্ত, সাপ্তুন বা সাপ্ত, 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 সাপ্ত অর্থ হচ্ছে শনিবার। সাপ্ত শনিবার, সাপ্ত শনিবার, সাপ্ত শনিবার। তো আরবিতে শনিবারকে কি বলা হবে? সাপ্ত, সাপ্ত শনিবার, সাপ্ত শনিবার। এই বারের উপরে আমাদের এক্সট্রা একটা ভিডিও রয়েছে, আমাদের চ্যানেলে রয়েছে, এটা আপনারা দেখে নেবেন। যদি খুঁজে না পান আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব। তাহলে আরবিতে বারের নামগুলো শিখতে পারবেন।
সাবত অর্থ হচ্ছে শনিবার, এটা কোরআনে এসেছে 6 বার। সিজিন, সিজিন, সিজনুন, সিজিনুন, সিজিনুন, সিজিন না সরি, সিজিনুন, সিজিনুন, সিজনুন বা সিজন, সিজিন, সিজিনুন, সিজিনুন, সিজিনুন অর্থ হচ্ছে জেলখানা, কারাগার। সিজিনুন জেল বা কারাগার, সিজিনুন কারাগার, সিজিনুন কারাগার, সিজিনুন কারাগার, সিজিনুন কারাগার। এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। সুরুরুন, সুরুরুন বা সুরুর, সুরুরুন বা সুরুর, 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 সুরুর অর্থ হচ্ছে আসন, পালং। সুরুর আসন বা পালং, সুরুর আসন, আসন বা পালং, সুরুর, সুরুর। এই শব্দটি কোরআনে এসেছে 6 বার। সাআতুন, সাআতুন বা সাআহ, সাআতুন অথবা সাআহ, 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 সাআহ অর্থ হচ্ছে প্রাচুর্য, সচ্ছলতা। সাআহ প্রাচুর্য বা সচ্ছলতা। সাআহ, সাআহ, সাআতুন অথবা সাআহ, সাআহ প্রাচুর্য, সচ্ছলতা। এটাও কোরআনে এসেছে 6 বার। সাকিনা, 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 সাকিনা অর্থ হচ্ছে প্রশান্তি। সাকিনা অর্থ হচ্ছে প্রশান্তি। সাকিনা অর্থ হচ্ছে প্রশান্তি। একটা হাদিসে এসেছে যেখানে দিন সম্পর্কে আলোচনা করা হয়, ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টির মতো সাকিনা প্রশান্তি নাজিল করেন। সুবহানাল্লাহ। সাকিনা অর্থ হচ্ছে প্রশান্তি। তো এ হচ্ছে আমাদের আজকের ক্লাসে আমরা শিখেছি 701 নম্বর শব্দ থেকে 720 নম্বর শব্দ পর্যন্ত। আর এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 120 বার। আপনারা শব্দগুলোকে বারবার পড়ার চেষ্টা করবেন, অন্ততপক্ষে মুখস্থ না হলেও দেখে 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 20 বার 30 বার পর্যন্ত পড়বেন। আর যখন quran tilawat করবেন তখন এই শব্দগুলো এসেছে কিনা এইগুলো আপনারা খেয়াল করবেন, অর্থগুলো করার চেষ্টা করবেন। তারপর আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমিতে আলহামদুলিল্লাহ আমরা এই শব্দগুলো নিয়ে একটি কুইজ আকারে আমরা দিচ্ছি, ওইখানে আপনারা নিজেদেরকে যাচাই করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।